আলামিন কি বলছেন খেয়াল করেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির পাশে এভাবে বসা, নবীজির মুখের দিকে তাকিয়ে আছে। আল্লাহ নবীকে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, একটু জবান জবাব দেবেন নাকি? আব্দুল্লাহ, কি প্রশ্ন? জবাব বলো বলো বলো। আইয়ুদ্দামবি আকবার ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট গুনাহ কোনগুলা? আল্লাহর নবী বললেন, পৃথিবীর বুকে তিনটা গুনাহ আছে, এই তিনটা গুনাহ সবচাইতে নিকৃষ্ট গুনাহ, কবিরা গুনাহ সমূহের মধ্যেও একেবারে বড় প্রথম সারির গুনাহ। এক নাম্বার হচ্ছে আনতা জাআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, আল্লাহ রাব্বুল আলামিন তোমারে বানাইছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তুমি কাউকে শরীক করলা। দুনিয়ার জিন্দেগিতে এর চাইতে কোনো বড় গুনাহ নাই। অনেক মুসলমান আছে যারা ঈমান এনেছে কিন্তু আবার কবর পূজা করে, পীর পূজা করে, হিন্দুদের মন্দিরে পূজার সময় নাচানাচিও করা আছে না নাই বলেন? ও মুসলমান ভাইরা, হিন্দু ধর্ম হিন্দু পালন করুক, ইসলাম আপনাকে কিছু লিমিটেশন দিয়েছে, এই জায়গায় আপনি যাইতে পারবেন, এই জায়গায় আপনি যাইতে পারবেন না। শিরিক যে আপনি করতেছেন, অসংখ্য মানুষ হোক, জেনে হোক বুঝে হোক, শিরিক করতেছে। মেডিসিন খাওয়ার পরে কয়, এই ওষুধটা না খাইলে আমি বাঁচতাম না, এই ওষুধটা না খাইলে আমার রোগটা ভালো হইতো না। বাঁচাইছে কে? বাঁচাইছে কে? ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, তুমি যখন অসুস্থ হও আমি আল্লাহ তোমার সুস্থ করি। মেডিসিন মাধ্যম হিসেবে কাজ করেছে, কিন্তু আপনি যদি বলেন এই ওষুধ না খাইলে আমি মরে যাইতাম, তা জানতে হবে আপনার তাকওয়া, তাওয়াক্কুল, নির্ভরশীলতা ওষুধের উপরে, আল্লাহর উপরে না। আপনি পরোক্ষভাবে শিরিক করে ফেললেন, ঠিক কিনা? কয় ভ্যাকসিন না নিলে সব মরে সাফ হয়ে যেত। কথা কয় না কেন? এরকম আছে না? যদি মনে করেন যে ভ্যাকসিনই আপনার বাঁচাইছে, আপনি শিরিক করে ফেললেন, ঠিক না? এগুলা মাধ্যম, কিন্তু আমাকে সুস্থ করেছেন কে? এবার দেখেন ডারউইনের মতবাদ যারা বিশ্বাস করছে বাংলার জমিনে, মানুষ আল্লাহ রাব্বুল আলামিন বানায় নাই, মানুষ বানর থেকে লেজ পরে পশম পরে তারপরে মানুষ হয়ে গেছে। জোরে বলেন নাউযুবিল্লাহ। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাটির উপাদান দিয়ে তোরে বানাইছি। আমি আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন যে শুকনো ঠনঠনে মাটি দিয়ে বানাইছি। বিজ্ঞান পরিবর্তন হয়, খেয়াল করেন, বিজ্ঞান একবার বলে দুনিয়া ঘুরে, আর একবার বলে সূর্য ঘুরে, আরেকবার বলে না না সূর্য ঘুরে দুনিয়া স্থির আছে, আরেকবার বলে চাঁদ ঘুরে, আরেকবার বলে যে সব কিছুই ঘুরে। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, চোদ্দশো বছর আগে কুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন, সব কিছু আপন কক্ষপথে নিজ নিজ জায়গা নিজ নিজ রাস্তায় ঘোরাফেরা করছে। তার মানে কি বিজ্ঞান পরিবর্তন হইতে পারে, কোরআনুল কারীমের কোন আয়াত কখনো পরিবর্তন হতে পারে না।
আল্লাহু আকবার বলেন না। এবার আল্লাহ কি বলছেন, ও দুনিয়ার মানুষ, ডারউইনের মতবাদ যে আমরা বিশ্বাস করি, দেখেন আল্লাহ কি জবাব দিচ্ছে। বড় মায়া করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে বানাইলাম। কিভাবে বানাইলাম? সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর বাপ মার মিলনের পরে তোর মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ তাআলা একটা শুক্রবিন্দু প্রথমে তৈরি করলাম। ওই শুক্রবিন্দুটাকে মায়ের পেটের মধ্যে আমি এবার একটা রক্তের পিণ্ডে পরিণত করলাম। ওই রক্তের পিণ্ডটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এবার গোশতের পিণ্ডে পরিণত করলাম। এই গোশতের উপরে এবার হাতের হাড়, মাথার হাড়, বুকের হাড়, মেরুদণ্ডের হাড়, মাছের কাঁটার মতো তখন চিকন চিকন ছিল, এই হাড়গুলো আমি বিছিয়ে দিলাম। তখন আমি আল্লাহ তোরে রূহ দেই নাই, তোর মায়ের পেটের মধ্যে ওই হাড়গুলো দেওয়ার পরে ওই হাড়ের উপরে আবার গোশতের প্রলেপ দিলাম। ওই গোশতের উপরে সাদা কালো চামড়া লাগাইয়া আমি আল্লাহ রব্বুল আলামিন তোর মায়ের পেটের মধ্যে তোরে সৃষ্টি করলাম। মা তখনও জানে না আমার পেটের মধ্যে কি ঘটনা ঘটছে, মা তখনও জানে না আমার পেটের মধ্যে কি আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে, কি আল্লাহ রেখেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ইশারা করলেন, ফেরেশতারা রে, রূহটাকে আমি এখন সেটিং করব, তোরা রেডি হ। আল্লাহ ইশারা করলো, মায়ের অন্ধকার পেট ভেদ করে এবার সন্তানের পেটটা ভেদ করে ওই সন্তানের হৃৎপিণ্ডের উপরে রূহটা এবার হিট করলো। সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটা মায়ের ওই অন্ধকার পেটের মধ্যে মাছের মতো পিল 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 করে নড়াচড়া শুরু করলো। আহা, মহিলা প্যান্ডেল আছে না এখানে? আছে মহিলা প্যান্ডেল। পৃথিবীর বুকে ওই মাই জানে যে মা মাতৃত্বের স্বাদ পেয়েছে। কোন মা যখন বুঝে যে আমার পেটের মধ্যে এই বাচ্চাটা নড়তেছে, এর চাইতে সুখের কোনো মুহূর্ত হতে পারে? এবার স্বামীর কাছে এসে বলে, পেটের মধ্যে কি যেন নড়তেছে, তার মানে বাজান আসতেছে। মারে ফোন দিয়ে বলে, আম্মু তোমার নাতি কিন্তু আসতেছে। ইশারা কার? জোরে বলেন কার? খেয়াল করেন, বাচ্চাটা যখন আল্লাহ বানাইলো, এই বাচ্চার বয়স তখন মাত্র কয় মাত্র তখন বাচ্চার বয়স কত? সাড়ে তিন মাস, সাড়ে চার মাস। বাচ্চাটাকে একেবারে ছোট, কিন্তু তখন এত বড় আপনি ছিলেন না, তখন একবারে বিলাইয়ের বাচ্চার মতো ছিলেন আপনি পেটের ভিতরে। তখন আপনার মাথার হাড়গুলো ছিল নরম, হাতের হাড়গুলো ছিল নরম, বুকের হাড়গুলো ছিল নরম। আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন মা মাছ কাটে, মা বেগুন কাটে, মা বাথরুমে বসে, মা দৌড়ঝাঁপ করে, বাচ্চার কচি হাড়গুলো মায়ের পেটের সাথে পেটের সাথে পিঠের সাথে লাগিয়ে চিপসের মতো মরমর করে ভেঙে যাওয়ার কথা ছিল, ঠিক কিনা?
এমন মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই ফেরেশতারা, বাচ্চাটারে তো দশ মাস দশ দিন মায়ের অন্ধকার পেটে রাখতে হবে, একটা সাদা বেলুনের মতো প্যাকেট তৈরি কর। আমি আল্লাহ ইশারা করে দিলাম। ইশারা করলো, মায়ের অন্ধকার পেটের মধ্যে সাদা বেলুনের মতো একটা প্যাকেট তৈরি করে বাচ্চাটারে এর ভিতরে ঢুকাইলো। আল্লাহ বলল, পিচ্ছিল পানি দিয়ে দে দু আড়াই লিটার। হুইল পাউডার যেমন মিশাইলে পানি পিচ্ছিল থাকে, এরকম পিচ্ছিল পানি মায়ের পেটের মধ্যে ওই সাদা গোলাকার ওই প্যাকেটটার মধ্যে ঢুকাই দিলেন। হুজুর, এটা কি দরকার ছিল? ওই প্যাকেটের মধ্যে পানি ঢুকাইয়ে আল্লাহ তাআলা এবার বাচ্চাটাকে ওই পানির উপরে ভাসায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর, এটা কি দরকার ছিল? খেয়াল করেন, এই বোতলের মধ্যে এখন যদি আপনি একটা পিঁপড়া ঢুকায় দেন, এই পিঁপড়াটাকে কিন্তু ডুবাইতে পারবেন না। পারবেন? কেন পারবেন না জানেন? ওই পিঁপড়াটা হালকা, যেদিকে আপনি বোতল ঘোরাবেন ও দেখবেন উল্টা দিকে চলে যাবে, মানে ভাইসা চলে যাবে। বাচ্চাটারে আল্লাহ তাআলা ভাসায় দিলেন এই কারণে। এবার মা ডানে ঘুরে বাচ্চা চলে যায় বামে, মা যায় বামে, বাচ্চা চলে আসে ডানে। মা যখন বসায় বাচ্চা উপরে এসে ঘাপটে মেরে বসে থাকে, মা যখন দাঁড়ায় বাচ্চা গিয়ে নিচে বসে থাকে। সুবহানাল্লাহ। মায়ের পেটের সাথে বাচ্চার মোটেও আর চাপ লাগে না। মা যতই দৌড়ায় বাচ্চার হাড় গোড় আর ভাঙে না। আল্লাহু আকবার বলেন না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতারা, দশ মাস দশ দিন ওরে তো টিকায় রাখতে হবে। এবার মায়ের নারীর সঙ্গে সন্তানের নারীটারে মিলায় দে। নারীটারে মিলায় দেওয়া হলো। মায়ের হায়েজের রক্ত বন্ধ করে, মাসিকের রক্ত বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিন মা যে খাবার খেয়েছে ওই খাবারের একটা অংশ মায়ের নাড়ির মধ্যে দিয়ে বাচ্চার নাড়িতে সরবরাহ করলে। কি টেকনোলজি! ওয়াজ জীবনে বহুত শুনবেন, শুনেছেন, শুনেন, এক দুইটা ওয়াজ একটু কার্যক্ষেত্রে বাস্তবায়ন করেন, মানে না। এই যে এই টেকনোলজি পেটের মধ্যে পৃথিবীর কোনো বিজ্ঞানী লাগাইছে নাকি লাগাইছে কে? যতই আপনি লাফালাফি করেন, পৃথিবীর কোনো বিজ্ঞানী কিয়ামত পর্যন্ত রূহ কিন্তু বানাইতে পারবে না। পারবে? পারবে? সুবহানাল্লাহ। এই যে আম, আম হইছে না আপনাদের দিকে? আমের মুকুল আসছে না? আমের গাছতলায় যান, আমের মুকুল যে গাছের নিচে, যে গাছে হয়েছে নিচে যাবেন, দেখবেন ঘ্রাণে একেবারে কলিজাটা এখন ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠিক না? এই আম থেকে এক মাস পরে ছোট্ট কোড়ালি আম বাইর হচ্ছে মুকুল থেকে, দুই মাস পর আরেকটু বড় হচ্ছে, তিন মাস পরে আরেকটু বড় হচ্ছে। কাইটা খাচ্ছেন, মরিচ দিয়ে চাটনি বানায় খাচ্ছেন, এক স্বাদ। জ্যৈষ্ঠ মাসে যখন পূর্ণ প্রাপ্তবয়স্ক হয়ে যাচ্ছে, লাল হচ্ছে, হলুদ হচ্ছে, এই আমটাকে যখন ঘরের মধ্যে নিয়ে যাচ্ছেন, ছিঁড়ে ল্যাংড়ার একটা ঘ্রাণ একটা স্বাদ, গোপাল ভোগের আর এক ঘ্রাণ আর একটা স্বাদ, ফজলির আর একটা ঘ্রাণ আর একটা স্বাদ লাগিয়েছেন যিনি, তিনি কে? জোরে বলেন না কে? পদ্মার ইলিশ নিয়ে এসে খাচ্ছেন, খেয়াল করেন ইলিশের মাথার মগজে একটা স্বাদ আল্লাহ লাগাইছে। সুবহানাল্লাহ কয় না।
পেটের তেলটাতে আর একটা স্বাদ, পিঠের মাছটা আর একটা স্বাদ, ডিমের মধ্যে আর এক স্বাদ, লেজটার মধ্যে আবার ডলা মারা শুকনা মরিচ দিয়ে ভর্তা করে খাইলে আর এক স্বাদ লাগিয়েছেন কে? আরো জোর বলেন কে? তার মানে সব কিছুর মালিক আল্লাহ। তো যারা বলে যে মানুষকে আল্লাহ বানায় নাই, মানুষ বানর থেকে হয়েছে, সরকারের কাছে আমাদের আবেদন, এই মানুষগুলোকে আমাদের সাথে না রেখে হয় এদেরকে বনে সুন্দরবনে রেখে আসেন, আর না হলে ঢাকা চিড়িয়াখানায় ঢোকান, কারণ বানরের জায়গা মানুষের সাথে না, ঠিক কেনা? ওর বাপ দাদা বানর থেকে হইতে পারে, আমগো বাপ দাদা বানর থেকে না, ঠিক কেনা? ওদেরকে চিড়িয়াখানায় ঢোকানো হবে, রেখে আসবে। আমরা মাঝে মাঝে যাব, আপনারাও যাবেন, যা বাদাম দিবেন, গাজর দিবেন, লেজ ধরে টানবেন, মাঝে মাঝে গুতাও দেবেন। কথা কোন ঠিক না? সম্পূর্ণরূপে শিরকি একটা কথা, কুফরি মতবাদ। যারা বিশ্বাস করবে যে আল্লাহ বানায় নাই আমাদেরকে, সরাসরি ও যত বড় নামাজি হোক না কেন, তেত্রিশ বার হজ করলেও ও কাফের, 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 ঠিক না? বুঝছেন? কিন্তু অনেক মানুষ সামনের বিশ্বে এমন অবস্থাটা হবে জানেন, ছেলে বাপ হাজী সাহেব থাকবে কিন্তু ছেলে মেয়ে নাস্তিক নাস্তিক হয়ে যাবে, বাপ জানবেও না। এই এই এটাই তো হচ্ছে এখন। অনেক ছেলে মেয়েরা বিটিএস এর পাগল, বিটিএস বিটিএস, ওই যে কোরিয়ান, কথা বলে না কেন? মুরব্বীরা বলবে হুজুর ইচ্ছা বুঝি না, আপনাদের বোঝা লাগবে না, এই যেগুলো বুঝে পাগল। এই বিটিএস এর জন্য, ওই অমুক পপ তারকার জন্য, ওই মার্কিন গায়িকার জন্য, ওই ইউরোপের খেলোয়াড়ের জন্য, ওই মেসির জন্য, ওই রোনাল্ডোর জন্য, অথচ দাবি করবে আমি নবীজির উম্মত। তুই নবীজির উম্মত না, তুই নবীজির শত্রু। কথা বলেন ঠিক না? ও মুসলমান, কোথায় যাচ্ছি আমরা? এই জন্য আল্লাহ নবী কি বলছেন খেয়াল করেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআযিফ। বলুন নাউযু বিল্লাহ। আল্লাহর নবী বললেন, আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আসবে, যে উম্মতগুলো চিকন চাকন পোশাক পরিধান করবে, যে উম্মতগুলো জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, যে উম্মতগুলো পর্দাহীনতাকে হালাল মনে করবে, যে উম্মতগুলো মদগুলো মদ পানকে হালাল মনে করবে, যে উম্মতগুলো গান বাজনাকে হালাল মনে করবে। আজকে খেয়াল করেন, পাবনার বুকে আর ঢাকার বুকে, গোটা বাংলার বুকে নবীজির এই সমস্ত পাপগুলো আজকে ঘরে ঘরে ঢুকে গেছে, ঠিক কিনা? ইস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা। ও বড় ভাই, ও মুরব্বী, ও বাবা, অনেক যুবক যুবতী আছে অবৈধ প্রেম করতেছে, বাপ মা জানে যে আমার ছেলেটা একজনের সাথে রিলেশনে জড়ায় আছে, অনেক মাও জানে আমার মেয়েটা একজনের সাথে সম্পর্কে জড়ায় আছে, পাবনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। বাপ মারে যদি বলা হয় ছেলে মেয়েরা তো প্রেম করতেছে, বিয়েটা কেন দেন না, অমনি জবাব দেয় বয়স আর কত হয়েছে, এই বয়সে একটু একটু এরকম করে।
কথা বলেন না কেন? এই বয়সে একটু একটু এরকম করে, এই কথাটা বলা মানে নবীজির দুশ্মনে পরিণত হওয়া, ঠিক না? শুনেন, বয়স এটা আল্লাহ তাআলা দিয়েছেন, কোন বয়সে কি করতে হবে এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। জেনা ব্যভিচারের কোনো সুযোগ, চিকন চাকন পোশাক যারা পরে, এই যুবকরা অনেকে আছে এমন চিকন চাকন এখন পোশাক পরতেছে, মাশাআল্লাহ, কেউ কেউ জিন্সের প্যান্ট পরতেছে, যত ছেঁড়া তত ফ্যাশন, জুতার উপরে জুব্বার এই কি বলে প্যান্টের উপরে কুত্তায় যেন কামড়ায় কামড়ায় ছিঁড়া রাখছে, এটাও নাকি ফ্যাশন। কথা বলেন না কেন? বিড়ালে সাইটা রং উঠায় ফেলাইছে, এটাও নাকি ফ্যাশন। কথা বলেন ঠিক না? এগুলো কোনো ফ্যাশন হতে পারে? এগুলো হচ্ছে পাঙ্কু মার্কা পোলাপান, এরা নবীর উম্মত না, এরা নবীর দুশ্মন, ঠিক না? পৃথিবীর একমাত্র খাবার যার গায়ে লেখা আছে এটা খাইলে তুই মরবি, ধূমপান মৃত্যু ঘটায়, প্যাকেটের গায়ে লেখা থাকে, তারপরও মানুষে খায়, আছে না? কোন কেকের গায়ে যদি লেখা থাকে যে এই এই কেক খাইলে আপনি মৃত্যুবরণ করিবেন, এই কেক খাইলে আপনার ক্যান্সার হইবে, এটা যদি লেখা থাকে, সাপ মারা করে পিডায় ওই দোকানদারের মানুষে মেরে ফেলাইব, ঠিক কিনা? কেক বানাইছো, সেই কেক আবার এখানে মৃত্যু ঘটায়, তো এটা বেচতেছিস কেন? তো বিড়ির গায়েও তো লেখা থাকে, তারপরে খান কেন? হুজুর না খাইলে তো পেট ক্লিয়ার হয় না। খাওয়া যাবে? চার নম্বর আল্লাহর নবী কি বলছেন? ওয়াল মাহাজিব, গান বাজনা বেড়ে যাবে, গান বাজনা বেড়ে যাবে। এখন তো বিয়ের অনুষ্ঠানগুলোতে ডিজে পার্টি ছাড়া যেন গানই মানে বিয়েই অসম্পূর্ণ। মনে রাখবেন, যেগুলো বেশি বেশি এরকম ডিজে পার্টি করে, এগুলোর বেশি বেশি তালাক হয়। এই যে চার পাঁচ দিন আগে পত্রিকায় আসছে, অনলাইন পত্রিকায় এবং জাতীয় দৈনিকগুলোতেও এসেছে, কি যেগুলো প্রেমের বিয়ে এগুলোতে তালাকের সংখ্যাও বেশি। এক বছরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে শুধু আট হাজার তালাক হয়েছে, যেখানে আঠাশ পার্সেন্ট তালাকের কারণ হচ্ছে পরক্রিয়া। যেদিন থেকে এই মোবাইল মোবারকটা আবিষ্কার হয়েছে, সেদিন থেকে যেমন ওয়াজ মাহফিল শোনার শ্রোতাও বাড়ছে, পরক্রিয়া প্রেম করার জেনা করার সংখ্যাও কিন্তু বাড়ছে। কথা বলেন ঠিক না? আর কিছু পোলাপান আছে পাবজি খেলে, পাবজি সারাক্ষণ নিয়ে নিয়ে মোবাইলে ব্যস্ত আছে না? মোবাইলের ব্যবহারটাকে সীমিত করেন যদি পৃথিবীর পৃথিবীতে যদি সুখী থাকতে চান। প্রিয় ভাইরা আমার, তো নবীজির কথাগুলো কেমনে মিলে? নিকৃষ্ট পাপের কথা বলা হচ্ছিল, এর মধ্যে এক নম্বর কি জবাব দিলেন? আনতে জাআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, আল্লাহ তোমার বানাইছে অথচ আল্লাহর সাথে তুমি শরীক করলা। জীবনে আর যাই করেন দুইটা পাপ কেউ করবেন না, ইনশাআল্লাহ বলেন। এই পেছনে মানুষ জোরে বলেন, এখনো বলেন না আপনারা, ইনশাআল্লাহ বলেন। লিখে রাখেন কলিজার মধ্যে একেবারে কথা দুইটা, আমার কথা না, নবীজির কথা। পৃথিবীর বুকে যত পাপ আছে, আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, আল্লাহ চাইলে মাফ করে দেবে। একটা রোজা রাখেন নাই, আল্লাহ চাইলে মাফ করে দেবে। হজ ফরজ হয়েছে, হজ করেন নাই, আল্লাহ চাইলে মাফ করে দেবে।
যাকাত দেন না এক বছর, আল্লাহ চাইলে মাফ করে দেবে, কিন্তু এই দুইটা পাপ মাফ করবে না।
যাকাত দেন না এক বছর, আল্লাহ চাইলে মাফ করে দেবে, কিন্তু এই দুইটা পাপ মাফ করবে না।
এক নম্বর শিরিক করা, দুই নম্বর বান্দার হক নষ্ট করা।
এক নম্বর শিরিক করা, দুই নম্বর বান্দার হক নষ্ট করা।
আপনি যদি চল্লিশটা বছর নামাজও পড়েন, আল্লাহর কসম আপনি জান্নাতে যাইতে পারবেন না।
আপনি যদি চল্লিশটা বছর নামাজও পড়েন, আল্লাহর কসম আপনি জান্নাতে যাইতে পারবেন না।
কিয়ামতের ময়দানে যার হক নষ্ট করছেন এরা হক না বোঝাইয়া দিলে।
কিয়ামতের ময়দানে যার হক নষ্ট করছেন এরা হক না বোঝাইয়া দিলে।
আল্লাহু আকবার বলেন না,
আল্লাহু আকবার।
কত বড় কথা।
কত বড় কথা।
আল্লাহর আদালতে এই দুইটা পাপ হচ্ছে অজামিনযোগ্য অপরাধ।
আল্লাহর আদালতে এই দুইটা পাপ হচ্ছে অজামিনযোগ্য অপরাধ।
অজামিনযোগ্য বুঝেন তো, যেটার কোনো কি নাই, জামিন নাই।
অজামিনযোগ্য বুঝেন তো, যেটার কোনো কি নাই, জামিন নাই।
আরে আপনি আমার পকেট থেকে দেড়শো টাকা চুরি করছেন, আদালতে মামলা করতে গেলে আদালত হাসবে, যাই মিয়া দেড়শো টাকা লাগে মামলা করতে এসো।
আরে আপনি আমার পকেট থেকে দেড়শো টাকা চুরি করছেন, আদালতে মামলা করতে গেলে আদালত হাসবে, যাই দেড়শো টাকা লাগে মামলা করতে এসে।
ওই দেখা যাচ্ছে মামলা নিলেও আপনারা জামিন দিয়ে দিবে, দেড়শো টাকা এটা কোনো ম্যাটার না।
ওই দেখা যাচ্ছে মামলা নিলেও আপনারা জামিন দিয়ে দিবে, দেড়শো টাকা এটা কোনো ম্যাটার না।
কিন্তু এখানে দুইজন মানুষকে ওপেন গুলি করে হত্যা করছেন, সব মানুষগুলো আদালতের সাক্ষী দিচ্ছে যে আমরা দেখছি যে এই বদমাইশ ওই এই মানুষ দুইটার হত্যা করছে।
কিন্তু এখানে দুইজন মানুষকে ওপেন গুলি করে হত্যা করছেন, সব মানুষগুলো আদালতের সাক্ষী দিচ্ছে যে আমরা দেখছি যে এই বদমাইশ ওই এই মানুষ দুইটার হত্যা করছে, আদালত কি চুমা দিবে না ফাঁসি দিবে?
আদালত কি চুমা দিবে না ফাঁসি দিবে? জোরে বলেন কি দিবে?
জোরে বলেন কি দিবে?
এটার কোনো জামিন আছে?
এটার কোনো জামিন আছে?
নাই।
নাই।
আল্লাহর আদালতে এই দুইটা পাপ হচ্ছে অজামিনযোগ্য।
আল্লাহর আদালতে এই দুইটা পাপ হচ্ছে অজামিনযোগ্য।
হাতটা জোর করে বলি, জীবনেও এই দুইটা পাপ কেউ করবেন।
হাতটা জোর করে বলি, জীবনেও এই দুইটা পাপ কেউ করবেন।
যে মানুষগুলো খেজুরের দাম বাড়ায় মানুষের ইফতারিতে খেজুর খাওয়া নিষিদ্ধ করার পায়তারা করতেছে, এই জালেমগুলোকে কিয়ামতে দাঁড়াবে না?
যে মানুষগুলো খেজুরের দাম বাড়ায় মানুষের ইফতারিতে খেজুর খাওয়া নিষিদ্ধ করার পায়তারা করতেছে, এই জালেমগুলোকে কিয়ামতে দাঁড়াবে না?
কথা কয় না। আমার নবী বলল, তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা।
আমার নবী বলল, তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা।
সাহারি খাও, কারণ সাহারির মধ্যে বরকত আছে।
সাহারি খাও, কারণ সাহারির মধ্যে বরকত আছে।
সাহারি খাও, সাহারির মধ্যে কি আছে?
সাহারি খাও, সাহারির মধ্যে কি আছে?
বরকত আছে।
বরকত আছে।
ইফতার যখন খাইবা, ইফতারের মধ্যে খেজুরটা দিয়ে শুরু করো।
ইফতার যখন খাইবা, ইফতারের মধ্যে খেজুরটা দিয়ে শুরু করো।
কে নাকি বলছে, আমি মানে পত্রিকায় না কোথায় যেন দেখলাম, ফেসবুকে মনে হয়, খেজুরের দাম বাড়ছে, মানুষ পেরেশান।
কে নাকি বলছে, আমি মানে পত্রিকায় না কোথায় যেন দেখলাম, ফেসবুকে মনে হয়, খেজুরের দাম বাড়ছে, মানুষ পেরেশান।
দুবাই দেখলাম যে খেজুরের দাম কমছে, হ্যাঁ, এবং নিউজে আসলো যে চল্লিশ পার্সেন্ট নাকি দাম কমে গেছে।
দুবাই দেখলাম যে খেজুরের দাম কমছে, হ্যাঁ, এবং নিউজে আসলো যে চল্লিশ পার্সেন্ট নাকি দাম কমে গেছে।
আর বাংলাদেশে খেজুর নিয়া, চিনি নিয়া, দুধ নিয়া, তারপরে রমজানের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দেখবেন যে ডে বাই ডে দাম বাড়তেছে।
আর বাংলাদেশে খেজুর নিয়া, চিনি নিয়া, দুধ নিয়া, তারপরে রমজানের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দেখবেন যে ডে বাই ডে দাম বাড়তেছে।
আর তরমুজ তো আসতেছে সামনে, দেখবেন ফেরাউনের মতো কেজি হিসাবে তরমুজ বেচা শুরু করবে, ঠিক কিনা বলেন?
আর তরমুজ তো আসতেছে সামনে, দেখবেন ফেরাউনের মতো কেজি হিসাবে তরমুজ বেচা শুরু করবে।
এখানকার পাবনা থেকে যখন তরমুজ কিনে, বনপাড়া থেকে যখন তরমুজ কিনে, তখন নেয় হচ্ছে ঠিকা হিসাবে, ঠিকা।
এখানকার থেকে যখন তরমুজ কিনে, বনপাড়া থেকে যখন তরমুজ কিনে, তখন নেয় হচ্ছে ঠিকা হিসাবে, ঠিকা।
এক তরমুজ কত, বিশ তরমুজ কত, তিরিশ তরমুজ কত।
এক তরমুজ কত, বিশ তরমুজ কত, তিরিশ তরমুজ কত।
আর এটা ঢাকায় যে কারণ বাজারে ঢুকা মাত্র কেজি হিসাবে, এগুলো ফেরাউনের মামাতো ভাই।
আর এটা ঢাকায় যে কারণ বাজারে ঢোকা মাত্র কেজি হিসাবে, এগুলো ফেরাউনের মামাতো ভাই।
কথা বলেন ঠিক কিনা? তো উনি নাকি বলছে কোন ভাই যে কি হয়েছে খেজুর না খাইলে?
তো উনি নাকি বলছে কোন ভাই যে কি হয়েছে খেজুর না খাইলে?
খেজুর খায়েন না, আঙ্গুর খায়েন না, বড়ই দিয়ে ইফতার করেন।
খেজুর খায়েন না, আঙ্গুর খায়েন না, বড় দিয়ে ইফতার করেন।
ভাই আপনি হাদিসই জানেন না, যিনি এই কথাটা বলেছে হয়তো বা না জেনে বলেছে।
ভাই আপনি হাদিসই জানেন না, যিনি এই কথাটা বলেছে হয়তো বা না জেনে বলেছে।
আমি বলতে চাই, খেজুর মুখরোচক কোনো খাবার না, এটা নবীজির সুন্নাহের সাথে সম্পৃক্ত, ইবাদতের সাথে সম্পৃক্ত একটা খাবার, ঠিক কিনা?
আমি বলতে চাই, খেজুর মুখরোচক কোনো খাবার না, এটা নবীজির সুন্নাহের সাথে সম্পৃক্ত, ইবাদতের সাথে সম্পৃক্ত একটা খাবার।
সুতরাং যারা হজ্জের মধ্যে সিন্ডিকেট করে উমরা হজ বন্ধ করতে চায়, যারা হজ্জের মধ্যে সিন্ডিকেট করে বিমানের ফেয়ার বাড়াইতে চায়, যারা রমজান মাসে সিন্ডিকেট তৈরি করে খেজুরের দাম বাড়াইতে চায়, সোনার দাম বাড়াইতে চায়, চিনির দাম বাড়াইতে চায়, আল্লাহর কসম করে বলতে পারি, ওটা রোজাদার হতে পারে, ওর রোজা কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না, ঠিক কিনা ভাইরা আমার?
সুতরাং যারা হজ্জের মধ্যে সিন্ডিকেট করে উমরা হজ বন্ধ করতে চায়, যারা হজ্জের মধ্যে সিন্ডিকেট করে বিমানের ফেয়ার বাড়াইতে চায়, যারা রমজান মাসে সিন্ডিকেট তৈরি করে খেজুরের দাম বাড়াইতে চায়, সোনার দাম বাড়াইতে চায়, চিনির দাম বাড়াইতে চায়, আল্লাহর কসম করে বলতে পারি,
এই সমস্ত মানুষগুলা নিজেরা নামাজ পড়ে, নিজেরা রোজা করে, কিন্তু আরেকজনের মানুষের আরেকজনের এই মানে এই জিনিসগুলোকে যে সহজ করে দিতে হবে, অন্য রোজাদারদেরকে যে সহজ করে দিতে হবে, এই জিনিসগুলো যদি কলিজার মধ্যে না থাকে আপনি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবেন না। খেজুর খাওয়া ইফতারের মধ্যে সুন্নাহ, তবে আঙ্গুর খাওয়া সুন্নাহ না। আঙ্গুর খাওয়া কি না? সুন্নাহ না। হ্যাঁ, অন্যবার আটটা করে খাইতেন, এবার একটা খান, অন্তত একটা খাবেন ইনশাল্লাহ বলেন। এক কেজি খেজুর নেন, এক কেজিতে তো তিরিশটা পঁয়ত্রিশটা থাকে, অন্তত দুই কেজি নিয়ে আসেন। গরুর গোস্ত তো ঠিকই পাঁচ কেজি কিনে রেখে দিবেন ফ্রিজের মধ্যে, তো খেজুর এক কেজি কিনেন, দাম বাড়ছে কি হয়েছে? কিন্তু নবীজির সুন্নাহ নেগলেক্ট করার সুযোগ নাই। প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথা বলছিলাম, আল্লাহর সাথে আমরা কখনো শিরিক করব না, বান্দার হক কেউ নষ্ট করব। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমার প্রায় আঠারো জন নবীর কবর জিয়ারত করাইছে, আলহামদুলিল্লাহ বলেন। বলার একটা উদ্দেশ্য আছে, হুজুর এত টাকা কই পান? রমজানে আপনারা একটা প্রোগ্রাম দেখেন, কাফেলা, নবী রাসূলদের বিভিন্ন এলাকা কিন্তু আমি দেখাই, ওই টেলিভিশন থেকে যায় আর টিভিতে দেখেন কাফেলা ইফতারের আগে নবী রাসূলদের বিভিন্ন এলাকা। এই সুবাদে আল্লাহ তাআলা এতজন নবীর কবর জিয়ারত করাইছে। কোন নবীর কবরে কোনো শিরকি আচরণ দেখে নাই, কিন্তু বাংলাদেশের বিভিন্ন অলিয়া উলিয়ার মাজারে যান, কবরে যান, দেখবেন শিরকের আখড়ায় পরিণত হয়েছে। ঠিক কিনা ভাইরা? কেন? ইসলামে আছে এইসব জিনিস? ইসলামে আছে, কিন্তু মানুষজন করতেছে। প্রিয় ভাইরা আমার, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরটা যখন তিন বছর আগে জিয়ারত করলাম, লেবাননে ওনার কবরটা জিয়ারতের জন্য উঠলাম। ওঠার পরে দেখতে পাইলাম কবরটা বাষট্টি হাত লম্বা, কবরের উপরে লেখা ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যখন তোমার কোনো সাহায্যের প্রয়োজন হবে সরাসরি আল্লাহর কাছে যাইবা, আর যখন তোমার কোনো সাহায্যের প্রয়োজন হবে আল্লাহর কাছে বলবা। খবরদার কবরের নবীর কাছেও কোনো কিছু চাইবা না। বলুন আল্লাহু আকবার। আইয়ুব নবীর কবর একই লেখা, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যখন তোমার কোনো সাহায্যের প্রয়োজন হবে সরাসরি আল্লাহর কাছে যাও, খবরদার কবরের নবীর কাছে যাও না। ও ভাই, আমার বাংলাদেশের মুসলমানেরা অনেকে মাজারে যায়, কবরে যায়, সিজদা দেয়, পীর সাহেবের পায়ে সিজদা দেয়। কবরে মাজারে পীর সাহেবের পায়ে সিজদা দেওয়া সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে শিরিক। যদি কবরে টাকা দেওয়া, নজর করা, মানত করা জায়েজ হইতো, আল্লাহর নবীর মদিনায় রওজা মোবারকে গিয়ে আমাদের মতো মুসলমানরা সেখানে রাসূলুল্লাহ টাকা না, বুকটা ফাড়া কলিজাটা ওখানে ধুয়ে আসতাম, ঠিক কিনা? নবীজির রওজায় গিয়ে দুইটা টাকা দান করেন দেখি, দুইশো টাকা ফেলেন, পাছার চামড়া তুলে দেবে পিটায়। কথা কয় না? সুতরাং শিরিক করবেন না, আল্লাহর ইবাদত করবেন, বাপ মার খেদমত করবেন ইনশাআল্লাহ। দুই নাম্বার নিকৃষ্ট পাপ পৃথিবীর বুকে, ওয়া আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আইয়াতাম।
অনেক মানুষ আছে সন্তানকে পেটের মধ্যে হত্যা করে ফেলে, কি খাওয়াবে এই ভয়ে কখনো সন্তানকে কেউ হত্যা করবেন না ইনশাল্লাহ বলেন। সাড়ে বারোটা বেজে গেছে, আর বেশি সময় নেব না, চার পাঁচ মিনিট সময় নেব, তারপরে দোয়া করবো ইনশাল্লাহ। কারা পেটের মধ্যে বাচ্চা যখন জন্ম নেয়, যখন আসে, এই বাচ্চা কিন্তু তার রিজিক নিয়ে আসে। অনেক মানুষ মনে করে কি খাওয়াবো কি পড়াবো, খাওয়ানো পড়ানোর চিন্তা নিয়েছেন কে? আল্লাহ। খাদ্যের ভয়ে কখনো সন্তানকে হত্যা করবেন না। ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি দামবিন কুতিলাত, খাওয়ানোর ভয়ে যদি সন্তানকে পেটের মধ্যে হত্যা করেন, আল্লাহর আদালতে আপনারা কিন্তু দাঁড়াইতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তিন নাম্বার, ওয়া আনতুজানি বিহালিলাতি জারিক, কখনো জেনা ব্যভিচার এবং পরক্রিয়ায় জড়াবেন না, অশ্লীলতায় জড়াবেন না, অবৈধ প্রেম রিলেশন করবেন না, বিয়েগুলোকে সহজ করেন। বিয়ে যখন সহজ হবে জেনা ব্যভিচার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বিয়ে যখন সহজ হবে তখন সমাজ থেকে অশ্লীলতা দূরীভূত হয়ে যাবে। বিয়ে যখন সহজ হবে সমাজের মধ্যে পাপ কমে যাবে। বিয়ে যত কঠিন হবে জেনা ব্যভিচার তত বাড়বে, ঠিক কিনা? নবীজি এই জন্য বলেছেন ওয়া আনতু জানি বিহালিলাতি জারিক, কবরদার কোনো প্রতিবেশীর স্ত্রীর দিকে বাঁকা চোখে তাকাবেন না। বিয়ে যখন করে ফেলেছেন আপনি মনে রাখবেন আপনার স্ত্রী এটাই আপনার নসিবে ছিল। আপনি মনে রাখবেন আপনার চাইতে, আপনার স্ত্রীর চাইতে পৃথিবীতে আর মনে হয় কোনো সুন্দর স্ত্রী নাই। আপনার স্ত্রীটাকে মনে করবেন এটাই সেরা স্ত্রী, নিজে সুখে থাকতে পারবেন। বৌমাদেরকে বলবো যে আপনি আপনার স্বামীটাকে সেরা স্বামী মনে করবেন, তাহলে পৃথিবীতে অন্য নারীর দিকে, পুরুষের দিকে লোলুপ চোখ পড়বে না, ঠিক কিনা ভাইরা আমার? সুতরাং এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুত আগেই বলে গেছে, আল্লাহ তাআলা আমাদেরকে শুনিয়েছেন, আমরা বুঝে বুঝে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পুরো আলোচনা থেকে কি শিখলাম দুই মিনিটে সামারিটা বলে দিই। এক নম্বর, আল্লাহর জন্য জান দিব এবং মাল দিব, যেখানে যেভাবে প্রয়োজন উজাড় করে দিব। দুই নম্বর বলেছিলাম এই পৃথিবীর বুকে ইমানদার অনেকেই দাবি করবে, কিন্তু ইমানের যে দাবিগুলো, এই দাবিগুলো পূরণ করবে না। শুধু নামাজ, রোজা, হজ, যাকাতকে ইসলাম মনে করবে, এটা মনে করা যাবে না। কোরআনের প্রত্যেকটা বিধান মেনে নিতে হবে এবং নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা চালাইতে হবে ইনশাআল্লাহ। অজামিনযোগ্য অপরাধ আল্লাহর আদালতে, বিচারিক আদালতে দুইটা, বান্দার হক নষ্ট করা, শিরিক করা, কেউ করব না। নিকৃষ্ট পাপ আল্লাহর কাছে তিনটা, নবীজি বলেছেন, শিরিক করা বা সন্তান হত্যা করা, তিন নম্বরে জেনা ব্যভিচার করা, পরক্রিয়া করা। এর চাইতে নিকৃষ্ট কোনো পাপ নাই। বিভিন্ন কবরে মাজারে আমরা যাব জিয়ারতের জন্য, সিজদা দেওয়ার জন্য না, শিরিক করার জন্য না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।